শুভ দুপুর বন্ধুরা, এসেছি পাখির ঘরে, কারণ আমি কিছুক্ষণ আগে আমার এই সোনা মাকে আমি চান করে রেখে গেছি এখানে। সোনা অনেকটা শুকিয়েও গেছে। মা আমার আমার মা চান করতে খুব পছন্দ করে, নিজেই করে। আজকে আমি ধরে করিয়ে দিয়েছি। শুধু ওকে না, আজকে কিন্তু আমার সুন্দরও চান করেছে। এই যে আমার সুন্দর বেটু, ওই দেখো, দেখেছো? এখানে সোনা বেটা, এখানে সোনা বেটা, এইখানে না সোনা বাচ্চা, এখানে থাকো। তোমার সুন্দর কিন্তু কাজে চান করেছে সঙ্গে সঙ্গে। এই যে সুন্দরের মা বাবা, এ জল পড়লো কি করে? এই খাবার খায় না, অন্ন দিচ্ছে সোনা। পাশেই বাটি ছিল, যাবা স্নান করেছে, জলটা ওদের মধ্যে খাবারের মধ্যে চলে গেছে। এটা খাও, এটা খাও, আমি দিচ্ছি। তো খুব সুন্দর আমার এই একটা পেয়ার প্লাস এখানে রয়েছে। অ্যাকচুয়ালি একটু চার্জ কম আছে, ফ্ল্যাশ জ্বালাতে পারলাম না, তাই দেখাতে পারলাম না। আর আমার সুন্দরের মা পাপা আবার বিডিংয়ে এসে গেছে। সেই সাথে আমার এই যে লুটিনো সোনামা, ওরা কিন্তু একটা পেয়ার, ওরা এই পাশে এই হাঁড়িটায় থাকে। আর এই যে আমার মা সোনামা লুটিনো যে ফিমেলটা, ওর কিন্তু ডিম অলরেডি হয়ে গেছে। ওই যে মেল বসে আছে ভেতরে। তো অনেকটাই রোদের চাপ, রোদ অনেকটাই আছে, সেই জন্য আমি পাখির ঘরটা একটু ঘিরে দিয়েছি ওপরটাতে। তারপরেই এখানে আছে আমার আদরের মা পাপা। মা বসে আছে বাইরে, পাপা বসে আছে ভেতরে। কারণ ককটেল বার্ডের কিন্তু একটা ব্যাপার আছে, যখনই ডিম করে তখন কিন্তু মেল বার্ডগুলো বেশি কেয়ারিং হয়। মেল বার্ডগুলোই সাধারণত ডিমটা বেশি দেয় বা বাচ্চাকে বেশি কেয়ারিং করে। পাইড আর ব্ল্যাকের ক্ষেত্রে একটু বেশিই হয়, যেটা আমার দেখা বা আমার জানা। তবে সবাই কম বেশি সুন্দর হয় সেটা না, সবাই সুন্দর হয়। এখানে যেমন আমার এই যে এটা লুটিনো, এই বার্ডটাই কিন্তু ডিম করেছে। তবে এখানে কিন্তু তা দিচ্ছে একজন, যে বার্ডটা আছে এটাও কিন্তু মেল। ওরা দুজনে মিলেমিশে ডিম তা দেয়। আর ও সোনা মামা ডিম পাড়িয়েছে, ডিম করেছে ও এইটার সঙ্গে পেয়ার। কিন্তু বাচ্চা লালন পালন করতে বেশি মেলগুলোই পছন্দ করে। এই যে আমার সুন্দর, সুন্দরকে কিন্তু, সুন্দরও কিন্তু ওরই বাচ্চা, এদেরই বাচ্চা। সুন্দর বড় হয়েছে, সুন্দরকে কিন্তু ওরাই বড় করেছে। তারপরে আমি হ্যান্ড ফিডিং করিয়েছি। এখনও কিন্তু মা বাবা ওকে খাওয়ায়, খুবই ভালোবাসে। আমার দুষ্টুর তো কোনো কথাই নেই। দেখেছ কত সুন্দর আমার মা। হ্যাঁ, আমার মাটা যে কত সুন্দর সেটা তো সবাই জানে না, না মা? শুধু আমি জানি। শুধু আমি। বাবা মা সুন্দর দেখাবে একটু। আমার জান পাখিটা, এটা আমার, এটা আমার জান পাখিটা, প্রাণ ভোমরা আমার সোনা বাচ্চা, আমার সোনা। একটা চুমু দাও তোমার, একটা চুমু দাও। জান পাখিটা আমার, সোনা বাচ্চা আমার। দেখেছো আমার লুলু চান করেছে আমার সোনা। থাকো মা, তুমি এখানে, তোমার যদি এখানে অসুবিধা হয় তাহলে তুমি এইখানে থাকবে, ঠিক আছে? তুমি ওইখানে আর সুন্দর এখানে থাকো, শুকিয়ে যাও। তারপরে আমি আপেল নিয়ে আসবো। আপেল কেটে রেখেছি না তোমার জন্য।
খেয়ে নাও, রোদে কেউ বেশি দূরে ঘুরবে না। হুম, চলে যাও, চলে যাও পাপা, হাঁড়িতে চলে যাও সোনা, রোদে বেশি বাইরে দেখো না সবাই। যাও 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 সোনা পাপা, পাপা পাপা কিন্তু কথা বলে, পাপা বললে কথা বলে, মাও আসছে। ওরা কিন্তু এতটাই মিল, অনেক সময় ওরা তিনজনে মিলেই ডিম তা দেয়। যেমন এই ফিমেলটা, এই মেলটা যেখানে যে আছে ভেতরে সে, ওরা সবাই খুবই কেয়ারিং একজন প্যারেন্টস, তো খুবই ভালো এরা। কালকে আমি ওদের দিয়ে দেবো বলে রেডিও করেছিলাম, কিন্তু আমার ক্ষমতায় হলো না সেটা, কারণ আমি আমি থাকতে পারলাম না, সেজন্য ওদেরকে ধরেছিলাম, আবার ছেড়ে দিয়েছি। তো কী হয়েছে বাবা, মুখে কী লেগেছে সোনা? বাবা, আমার ঘরে কিন্তু বার্ডগুলো সবাই কথাও শোনে, বোঝেও মোটামুটি কম।